উত্তরবঙ্গে যখন একের পর এক রেল স্টেশন নতুন সাজে সজ্জিত হচ্ছে, তখনই ভোটপট্টি রেল স্টেশন যেন পিছিয়ে পড়ছে সময়ের চাকার সঙ্গে। ময়নাগুড়ি ব্লকের এই ছোট্ট স্টেশনটি সন্ধে নামতেই আতঙ্কের পরিবেশে ঢেকে যায়। একদিকে টিকিট কাউন্টার না থাকায় যাত্রীদের অবৈধভাবে ট্রেনে উঠতে বাধ্য হতে হচ্ছে, অন্যদিকে মদ্যপদের দৌরাত্ম্যে রাতের স্টেশন পরিণত হচ্ছে অশান্তির আখড়ায়। কয়েক বছর আগেই নতুন টিকিট কাউন্টার, ঝকঝকে সিলিং ও রেলকর্মীদের আবাস তৈরি হয়েছিল, কিন্তু বর্তমানে স্টেশনে কোনো টিকিট কাউন্টার চালু নেই। ফলে প্রতিদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ও জলপাইগুড়ি, শিলিগুড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা বাধ্য হয়ে বিনা টিকিটে যাত্রা করছেন। সারাদিনে কয়েকটি ট্রেন এলেও স্টপেজ পায় কেবল দুটি ডিএমইউ ট্রেন বামনহাট নিউ জলপাইগুড়ি রুটে। স্থানীয় বাসিন্দা ভগবতী ঘোষ বলেন, অনেক ট্রেন চলাচল করলেও দাঁড়ায় না, টিকিট ব্যবস্থাও নেই। সন্ধ্যা নামলে এই স্টেশনে মাতালদের ভিড় জমে, আমরা আতঙ্কিত। একই সুর পদমতি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল দলের উপপ্রধান মাধব রায়ের গলাতেও। তিনি জানান, মহিলারা সন্ধ্যার পর স্টেশনের পথে পা বাড়াতেও ভয় পান। আলো কখনো জ্বলে, কখনো নেভে। টিকিট কাউন্টার চালু না থাকায় বিনা টিকিটে যাত্রা বাধ্যতামূলক হয়ে পড়েছে। স্থানীয়রা বহুবার রেল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান আসেনি। সংবাদ মাধ্যমের কাছে পরিস্থিতির কথা শুনে চমকে ওঠেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়। তিনি জানান, রেল মন্ত্রকের উচ্চ পর্যায়ে দ্রুত বিষয়টি জানানো হবে। এলাকাবাসীর একটাই দাবি, বিপিনবাবুদের আসর বন্ধ হোক, টিকিট ব্যবস্থার উন্নতি হোক, যাতে বৈধভাবে ট্রেনে উঠে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারেন যাত্রীরা। এখন দেখার বিষয়, রেল কর্তৃপক্ষ কবে নাগাদ ব্যবস্থা নেয়।
আপনার নাম কি?
আমার নাম ভগবতী ঘোষ।
এটা কোন জায়গা?
এটা ভোটপট্টি।
এই স্টেশনটার নাম কি?
ভোটপট্টি।
এখানে কটা ট্রেন আসে যায় এখানে?
এখানে মোটামুটি অনেক কটাই তো যায়।
হ্যাঁ, থামে এখানে?
হ্যাঁ
ট্রেনটা দাঁড়ায়?
হ্যাঁ, ট্রেনটা দাঁড়ায় তো।
লোকজন ওঠে?
হ্যাঁ হ্যাঁ, লোকজন ওঠে।
লোকজন, টিকিট তো কাউন্টার নাই,
না
লাইটও নাই দেখলাম।
না, এখানে লাইট নাই। লাইট জ্বলে কিন্তু এখানে এসে ওখানে তোমার টিকিট কাউন্টার মাস্টার নাই।
তাহলে এই সন্ধ্যের পরে এই জায়গাটা কি হয়, লোকজন থাকে?
সন্ধ্যার পরে এই লোকজন আছে, মাতাল
এই তো আপনাদের অসুবিধা হয় না?
না, আমরা এখানে আসি না।
আসেন না তখন, ফাঁকাই পড়ে থাকে স্টেশন,
না, ফাঁকাই থাকে লোকজন, রাত চলে মাতাল সাতাল এগুলি।
মাতাল টাতাল থাকে। এবার এই যে স্টেশন, আপনি এখন কোন দায়িত্বে আছেন এখানে?
গুরুদেব রায়। আমি বর্তমান পদমতি ওয়ানের উপপ্রধান।
এই ভোটপট্টি স্টেশনটা কি আপনার পঞ্চায়েতের অধীনে?
হ্যাঁ, আমার পঞ্চায়েতের অধীনেই হয়।
এখানে একটা অভিযোগ আসছে যে এখানে সব ট্রেন দাঁড়ায় না, বা দাঁড়ালেও টিকিট কাউন্টার নেই, সন্ধ্যের পরে সেখানে একটা অসামাজিক কাজ হয়, মহিলারা বলছেন যে আমরা যাই না, ভয় লাগে, আলো জ্বলে না।
হ্যাঁ, টিকিট কাউন্টার নেই। হ্যাঁ, আসে না।
কি বলবেন এই সম্বন্ধে?
আলো জ্বলে না কি, মাঝে সাঝে আলো জ্বলে, মাঝে সাঝে দেয় আলো, আবার জ্বলে না।
হুম
মানে খুব অবৈধভাবে, মানে এখানটা হচ্ছে টিকিট পাওয়া যায় না, ট্রেন দুটা দাঁড়ায়, ডেমো দাঁড়ায়, টিকিট পাওয়া যায় না।
হুম
এবার টিকিট তো পাওয়া যায় না। আবার মনে করে একজন আগে করছিল টিকিট, এখানটায় করছিল, তো উনি চলে গেছেন, আমার করেন না আর, ওনার নাকি ওনার নাকি পোষায় না।
হুম হুম আচ্ছা, তার মানে এখানে এই স্টেশনে কি টিকিট না কেটেই ট্রেনে ওঠাটা নিয়ম?
হ্যাঁ, না নিয়ম বলতে ভুল হবে, মানে যেহেতু কাউন্টার নাই তাহলে এইভাবেই চলতেছে, এইভাবেই চলছে।
আচ্ছা আচ্ছা, গ্রামের মানুষ এভাবেই যাচ্ছে, এখানকার ছাত্রছাত্রীরাও সেভাবেই যাচ্ছে,
হ্যাঁ, বর্তমান তো সেইভাবেই, যেহেতু কাউন্টার নাই।
কাউন্টার নেই,
রাত হলে একটা ভয়ের আসর।
যেটা ভয়ের পরিবেশ তৈরি হয় বলছে,
হ্যাঁ, তা তো ঠিকই, যেহেতু
গাড়ি নেই, ট্রেন নেই, স্টাফ নেই, ট্রেন স্টেশনটা এতটা ভাঙা, এই ভাঙা চূড়া অবস্থায় পড়ে আছে।
স্টাফ নেই।
আপনারা কোনোদিন দাবি জানিয়েছিলেন এটা?
এর এর আগে দাবি জানিয়েছিল, কিন্তু কোথায় কাজ তো হয়নি।
এখানে পদাতিক এক্সপ্রেসের দাবিও করেছিলেন আপনারা?
আমাদের এখান থেকে বলতে গেলে করে নাই, করেনি
আচ্ছা, কোনো ট্রেনেরই দাবি করেননি।
না, বর্তমান করেনি, কিন্তু দাঁড়ালেই তো ভালো হয়, দূরপাল্লা ট্রেন দাঁড়ালে তো খুবই ভালো হয়।
তো এই পরিস্থিতিতে আপনারা কী চান যে ট্রেন অন্তত টিকিট কাউন্টার বা স্টেশন রেলের কর্মীরা থাকুক?
হ্যাঁ, টিকিট কাউন্টার চালু হোক। হ্যাঁ, রেলের কর্মী থাকুক, টিকিট কাউন্টার চালু হোক।
মানে মহিলাদের যেটা বক্তব্য যে ট্রেন স্টেশনটার জন্য সন্ধ্যের পরে একটা আতঙ্কের পরিবেশ হয়ে যায়, একটা ভূতের, হুম, মানে কি ভূতের পরিবেশ হয়ে যায়,
আতঙ্ক এবার যেহেতু লাইট নেই, তা তো হবেই ওরকম। ভূতের পরিবেশ ঠিক বলতে না, মানে মহিলারা আসতে ভয় পড়ে আগে, ভয় পায়।
ভয় পায়। আপনার কি ইচ্ছা হয় যে স্টেশনটা?
হ্যাঁ, আলো জ্বলুক, ভালোভাবে পরিষেবা হোক, এটাই চাই।
কি নাম বললেন আপনার?
আমার নাম বুদ্ধদেব রায়। আমি।
মানুষেরা যদি আমাকে জানান তাহলে আমি দেখতে পারি সেটা।
তারা একাধিকবার বলেছে যে আতঙ্কে আছে, টিকিট ছাড়াই কিন্তু তারা যাতায়াত করছে শিলিগুড়ি, কিন্তু সেখানে কোনো টিকিট মাস্টারই নেই।
না না, আমি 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 দেখুন, সমস্ত মাইনর ডিটেলস তো জানা সবসময় সম্ভব হয় না। কোথায় কী আছে তাদের সেখানকার মানুষ যদি আমার কাছে আমার সাথে বসে ওখানকার প্রবলেমটা সম্বন্ধে আলোচনা করে, তো সেটা কীভাবে সর্ট আউট করা যায় সেটা ভাবতে হবে।
রেলের সাথে কি কথা বলবেন আপনি এই বিষয় নিয়ে?
এটা বলা যেতে পারে।
এটা দাদা কালকে মিটিংয়ে এটা তোলা হয়েছে, কমার্শিয়াল স্টাফ প্রত্যেকটা স্টেশনে চেকিং এবং আরপিএফ কে বাড়ানোর জন্য এটা কালকে তোলা হয়েছে মিটিংয়ে,
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, এটা কিন্তু কালকেই এটা মিটিংয়ে তোলা হয়েছে।
কি তোলা হয়েছিল?
এখন দেখুন, অনেক নতুন নতুন এখন কিছু কিছু ইনোভেটিভ ইয়ে হয়েছে, মানে যে রেল পুলিশিংয়ের যে ব্যবস্থা সেটার উন্নতি কিন্তু হচ্ছে,
বাড়ানো করা হচ্ছে।
কিন্তু টিকিট মাস্টারই নেই, তারা তো টিকিট কাটতে যাচ্ছে কিন্তু টিকিট তো নিতে পারছে না, টাকা টিকিট পাচ্ছে না, টিকিট ছাড়াই ট্রেনে উঠতে হচ্ছে।
এটা সেটাকে বাড়ানো হচ্ছে।
সেই
না, সেগুলো যাতে না হয় সেটা নিশ্চয়ই দেখব, যাতে এরকম যাতে না হয় এটা আমি ইনফরমেশন পেলাম, আমি কনভে করে দেবো মেসেজটা এবং বলবো যে এখানে ব্যবস্থা করতে।
সেটা ভোটপাটি স্টেশন আর ভগ্নদশা হয়ে আছে, ভেঙে চুরে একদম নষ্ট হয়ে আছে স্টেশনটা পুরোটাই, কোনো বাথরুম নেই, কোনো কিছু নেই, সব ভেঙে।
নিশ্চয়ই। দেখুন, হ্যাঁ, এরকম কিছু কিছু জায়গায় হয়তো হয়ে থাকতে পারে, আইসোলেটেড কিছু কিছু জায়গায়, সেগুলো যাতে এই বিষয়গুলো যদি আমার দৃষ্টিতে আসে নিশ্চয়ই ইয়ে করবো।